আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন আমরা রাকসুর প্রধান নির্বাচন কমিশনার স্যারের কাছে নয় দফা একটা দাবি জমা দিয়েছি, স্মারকলিপি জমা দিয়েছি। এই স্মারকলিপির পয়েন্টগুলো আমি সংক্ষেপে বলি। আমরা প্রথম যে ব্যাপারটা বলেছি যে পোলিং এজেন্টদের প্রবেশ প্রবেশ অধিকার এবং তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রশাসনের পক্ষ হতে যাবতীয় সুবিধা নিশ্চিত করা, এটা হচ্ছে প্রথম দাবি দিয়েছি। দ্বিতীয় দ্বিতীয় যে দাবিটা দিয়েছি, সাংবাদিকদের মধ্যে হতে, অর্থাৎ আপনারা যারা আসবেন সাংবাদিকদের জন্য পৃথক আইডি কার্ডের ব্যবস্থা রাখা এবং কেবল প্রশাসনের অনুমোদিত সাংবাদিকদের ভোট কেন্দ্রে প্রবেশাধিকার প্রদান করা। তিন নম্বর যে দাবিটা আমরা দিয়েছি,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ত্রুটি ত্রুটিমুক্ত ওএমআর মেশিনে ভোট গণনা। আপনারা দেখতে পেয়েছেন আমাদের ইতোমধ্যে জাকসু নির্বাচনের ক্ষেত্রে তিন দিন সময় লেগেছে ম্যানুয়ালি গণনা করে, এজন্য আমরা ত্রুটিমুক্ত ওএমআর মেশিনের ভোট গণনাটা এটা দাবি করেছি, যেন দিনের ফলাফলটা আমরা দিনেই পাই। আর একটা ব্যাপার হচ্ছে, কোনো প্রার্থী ফলাফল ঘোষণার পর যদি কোনো কেন্দ্রের ব্যাপারে প্রযুক্তিগত সমস্যা হয়েছে বলে মনে করে, সেটা সেটা তার দাবির প্রেক্ষিতে ম্যানুয়ালি সেটা গণনার মাধ্যমে সেটা নিশ্চিত করা যে সেটা ঠিক ছিল কিনা। আর পঞ্চম যে দাবিটা সেটা করেছি, প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা, হুম সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে। এবং এর সাথে সাথে পরবর্তী দাবি, ষষ্ঠ দাবি হচ্ছে যে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসার পরেও বাইরে প্রজেকশন মিটিং দিয়ে, অর্থাৎ প্রজেক্ট প্রজেক্টর দিয়ে সব সময় সেটা ভোট কেন্দ্রে যাওয়া আসাগুলো সবগুলোই আমাদের বাইরে যারা ভোটাররা আছে তাদেরকে দেখাতে হবে। এবং সাত নম্বর যে দাবিটা দিয়েছি, আট নম্বর, ভোটার ভোটের দিন ক্যাম্পাসে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ রাখা ভোটের দিন। এটা অলরেডি প্রশাসন বলেছে, এটা যেন ব্যত্যয় না ঘটে এটা খেয়াল রাখতে হবে। আর নির্বাচন পরিচালনায় নির্বাচন কমিশনের পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখতে হবে। আমরা এর আগেও অনেক ব্যাপার দেখেছি যেটা একপাক্ষিক আচরণ বলে আমাদের কাছে মনে হয়েছে। এজন্য নির্বাচন এখন যেটা পরিচালনা হবে এখন থেকে নির্বাচনের দিন পর্যন্ত পূর্ণ নিরপেক্ষতা যেন বজায় থাকে। আমরা সম্মিলিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমি ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, আমি আমার স্বাক্ষরিত একটু স্মারকলিপি নির্বাচন কমিশনে জমা দিয়েছি। আপনাদের মাধ্যমে সবাইকে, সকল শিক্ষার্থীকে আহ্বান জানাই, আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের ওপর আপনারা আস্থা রাখবেন, আমাদেরকে ভালো মনে করলে, যোগ্য মনে করলে অবশ্যই ভোট দিবেন। এখন পর্যন্ত যেই প্রশাসনের নীতিমালাগুলো আছে, এই দাবিগুলো কিন্তু একই দাবি, হ্যাঁ এই দাবিগুলো একই দাবি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা অন্যান্য ছাত্র সংগঠনের ভাইদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে তারা এই দাবিগুলোর বিপরীতে দাবি করতেছে। এজন্য আমরা আবার নির্বাচন কমিশনকে মনে করিয়ে দিলাম যে এই যে দাবিগুলো এখন পর্যন্ত আছে, এই দাবিগুলোর সাথে আমরা একাত্মতা পোষণ করছি, এগুলো যেন পরিবর্তিত না হয়। রাকসু নির্বাচনে যারা ভোটার এবং যারা প্রার্থী তারা ব্যতীত তো এই রাকসু নির্বাচনের দাবি দেওয়া হোক বা রাকসু নির্বাচনের প্রচারণার কার্যক্রম বা যে কার্যক্রমই বলি না কেন সেটা করা অনুচিত। আমরা ছাত্রদলের মাদার সংগঠন হিসেবে যদি বিএনপি শিক্ষকেরা তাদের দাবি দেওয়া এসে পেশ করে তাহলে সেটা পেশাদারিত্ব বলে আমি মনে করি না। অবশ্যই ছাত্রদলের ভাইদের দাবি বা যে কোনো ছাত্র সংগঠনের দাবি তাদের নিজেদেরই এসে পেশ করা উচিত। সম্মিলিত শিক্ষার্থী জোটের যেহেতু ভাই যার ব্যাপারে অভিযোগ করেছে তার নাম বলতে পারিনি, আমি নামটা বললে পরবর্তীতে ভাইকে এটা জানাবো। তবে আমাদের প্রথম থেকেই যে আচরণবিধি, অর্থাৎ প্রচারণার আজকে চতুর্থ দিন চলছে, আমরা প্রথম থেকে আচরণবিধি মানার ব্যাপারে সর্বদা তৎপর এবং এখন পর্যন্ত কোনো ছাত্র সংগঠন বা কোনো স্বতন্ত্র প্রার্থী আমাদের বিরুদ্ধে আচরণবিধির অভিযোগ প্রশাসনে করতে পারে নাই। কিন্তু আমরা ইতোমধ্যেই কয়েকটা আচরণবিধির অভিযোগ প্রশাসনের ক্ষেত্রে করতে বাধ্য হয়েছি, কারণ আমরা প্রথম দিনই দেখেছি যে ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী একাডেমিক ভবন, একাডেমিক বিল্ডিংয়ে গিয়ে তিনি প্রচারণা চালিয়েছেন, এটা সুস্পষ্ট আচরণবিধি লঙ্ঘন হয়েছে। তারপরে অন্যান্য অনেক প্রার্থী যারা প্রচারণা শুরু হওয়ার আগেই পোস্টার লিফলেট বিতরণ করেছে, সেটা আচরণবিধি লঙ্ঘন হয়েছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.